দীর্ঘক্ষণ ধরে আপনাদের এই কর্মী সভাটি চলতেছে। কর্মী সভার শেষ পর্যায়ে এসে আমি বক্তব্য রাখছি। কিছুক্ষণ পরে মাগরিবের আজান দেবে। বক্তব্য বেশিক্ষণ আমি আর দীর্ঘায়িত করব না। আমি কিছু বক্তব্য আপনাদের মধ্যে এখানে দিতে চাই। আমি উত্তরা পশ্চিম জোনের আন্ডারে যে তিনটি থানা ছিল, উত্তরা পশ্চিম থানা, তুরাগ থানা, বিমানবন্দর থানা, এই তিনটি থানার দীর্ঘদিন আমি সাংগঠনিক টিমের আমি টিম লিডার ছিলাম। সেজন্য বিমানবন্দর থানার যুবদলের সাংগঠনিক চিত্র আমার চোখের সামনে অত্যন্ত পরিষ্কার। বিগত আন্দোলন সংগ্রামে বিমানবন্দর থানা থেকে আন্দোলনে কে কোথায় ভূমিকা রেখেছে সেই সচিত্র প্রতিবেদন আমার কাছে আছে। এবং আঠাশে অক্টোবর পরবর্তী আন্দোলন এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কে কোথায় দায়িত্ব পালন করেছে সেগুলো আমি অত্যন্ত পরিষ্কারভাবে সবকিছুই আমার কাছে ডকুমেন্টারি আছে। তো এখানে ভাবার অবকাশ নাই, অন্য কোনো কিছু চিন্তা করার সুযোগ নাই। কোন অনুপ্রবেশকারী এখনো দলে ঢুকে দলের পদ বাগিয়ে নিয়ে যাবে আর আমরা চেয়ে চেয়ে দেখব। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনুপ্রবেশ করবেন আর আন্দোলন সংগ্রামে আমাদের যুবদলের যে সকল নেতাকর্মীরা ভূমিকা রেখেছে, অবদান রেখেছে, তাদেরকে পাশ কাটিয়ে, তাদেরকে ডিঙ্গিয়ে আপনারা দলের পদ বাগিয়ে নিয়ে যাবেন। অন্তত যুবদলের আহ্বায়ক হিসাবে, আমার সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ হিসাবে তাদেরকে বলতে চান, পথ মাপেন। যুবদলের রাস্তা আপনাদের জন্য বন্ধ আছে, যুবদলের রাস্তা আপনাদের জন্য বন্ধ থাকবে। অনুপ্রবেশকারীরা জোতে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর তথা বিমানবন্দরে আপনাদের কোনো স্থান হবে না। আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো এবং পাশাপাশি আগামী দিনে জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্ব তাদের হাতেই যেন যায় সেই নির্দেশনা আমাদেরকে দিয়ে রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান। এর ব্যত্যয় ঘটবে না। পাশাপাশি যুবদল বিমানবন্দর থানার সাংগঠনিক ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আপনারা দ্রুত বিমানবন্দর সাংগঠনিক ওয়ার্ডের যে নয়টি ইউনিট রয়েছে, নয়টি ইউনিট কমিটি করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন।
নয়টি ইউনিট কমিটি অতি দ্রুত করতে হবে এবং খেয়াল রাখতে হবে নয়টি ইউনিট কমিটিতে আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে প্রত্যেকের ভিডিও ফুটেজ দেখবেন, তাদের ছবি দেখবেন, কার নামে কয়টা মামলা আছে সেগুলো সংগ্রহ করবেন, কে কিরকম নির্যাতনের শিকার হয়েছে সেই আলোকে ইউনিট কমিটিগুলো হবে, এর বাইরে হবে না। পাশাপাশি ইউনিট কমিটিতে কোনো অনুপ্রবেশকারী যেন ঢুকতে না পারে সেই লক্ষ্যে ইউনিট কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক হিসাবে যাদের নাম প্রস্তাবনা হবে তাদের নামগুলা কে প্রস্তাবনা করেছে সেই সুপারিশকের নামও পাশে লেখা থাকবে। আমরা চেক করে দেখব সে সে কোনো অনুপ্রবেশকারী কিনা। যদি সে যদি কোনো অনুপ্রবেশকারী হয়ে থাকে, সে যে সুপারিশ করবে সর্বপ্রথম তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। সর্বোপরি সাংগঠনিক আজকের এই মতবিনিময় সভায় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে যিনি দুই হাজার তেইশ সালের জুলাই মাসে ঢাকার ওয়েস্টিন হোটেলে সেই সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিকদের সামনে আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছিলেন। এই একত্রিশ দফাটি কি? এই একত্রিশ দফা হচ্ছে বিগত সতেরো বছর মাফিয়া, ফ্যাসিস্ট, নিশিরাতের সরকার, ডামি সরকার, ওই ডাইনি শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশের আপামর জনগণের উপরে যে স্টিম রোলার চালিয়েছিল, এদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল, এদেশের জনগণ সুশাসন থেকে বঞ্চিত হয়েছিল, এদেশের রাষ্ট্র কাঠামো পরিচালনার জন্য কোনো জবাবদিহিতা ছিল না, মানুষের দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম মানুষের নাগালের বাইরে ছিল, সর্বোপরি মানুষের স্বাধীনতা হরণ করেছিল। তার বিরুদ্ধে আগামী দিনের রাষ্ট্র কাঠামোয় কিভাবে এদেশের মানুষ বাক স্বাধীনতা পাবে, কিভাবে এদেশের মানুষের মধ্যে সুশাসন নিশ্চিত করা হবে, কিভাবে বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে স্বাধীনরূপে পরিচালনা হবে, দ্রব্যমূল্যের দাম কিভাবে মানুষের নাগালের মধ্যে আসবে এবং সর্বোপরি একটি জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থাপনার লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান মুক্তির সনদ হিসেবে একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছে।
সেই একত্রিশ দফা বাংলাদেশের আপামর সকল জনগণের মাঝে সে একত্রিশ দফা পৌঁছে দিতে হবে। জনগণের এদেশের মানুষের যেন ভোটাধিকার যেন ফেরত পায়, এদেশের মানুষ যেন তার স্বাধীন মতো ভাবে ভোট কেন্দ্রে গিয়ে তার নিজের ভোটটি যেন প্রয়োগ করতে পারে, একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ভোট নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ যেন তাদের রাষ্ট্র পরিচালনার জন্য যেন সরকার গঠন করতে বেছে নিতে পারে, সেই লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান কাজ করে যাচ্ছে এবং আপনারাও সেইভাবে আমাদের নেতা তারেক রহমানের প্রণীত একত্রিশ দফা প্রস্তাবনাগুলো আপনারা বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে দিবেন। আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের সুশাসন নিশ্চিত করার জন্য এদেশের যে সরকারি ক্ষমতা আসুক তার জবাবদিহিতা যেন দেশের জনগণের কাছে থাকে, এদেশের বিচার বিভাগ যেন নির্ভয়ভাবে স্বাধীনভাবে পরিচালনা করতে পারে, সর্বোপরি বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা যেন রক্ষা হয় এবং এদেশের মানুষ যেন স্বাচ্ছন্দ্যভাবে চলাচল করতে পারে, সেই একত্রিশ দফা সবার মাঝে পৌঁছে দিতে হবে। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট মাফিয়া ওই আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা সরকার এমন একটা সরকার ছিল, আপনারা কি ভুলে গিয়েছেন? দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে এদেশের আলেম সমাজকে রাতের আধারে হাফেজ কোরআনের হাফেজদের যাদের স্থান বেহেশতের সর্বোচ্চ স্থানে হাফেজদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, এদেশের আলেম সমাজের টুটি কিভাবে ধরে রাখা হয়েছিল, এমনকি আমরাও সেটা দেখেছি। পবিত্র জুম্মার দিন অথবা যে কোনো ধর্মীয় আলোচনার দিন সরকারের কাছ থেকে চিরকুট লিখে দেওয়া হতো, এর বাইরে কোনো কিছু ইসলামী আলোচনা করা যাবে না। আপনারা কি ভুলে গিয়েছিলেন? এই ফ্যাসিস্ট মাফিয়া সরকার এদেশের আমাদের রাষ্ট্রীয় ধর্ম পবিত্র ইসলাম ধর্মকেও সে নিয়ন্ত্রিত করার চেষ্টা করেছিল। আমরা সকলের ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল, সকলের ধর্মের অনুভূতির প্রতি আমরা আস্থাশীল। আমরা যার যার ধর্ম তার তার কাছে, কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্মটাকেও শেখ হাসিনা সরকার নিয়ন্ত্রিত করে আলেমদের উপরে নানা অত্যাচার নির্যাতন চালিয়েছিল। আমরা আগামী দিনে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, সেই ভোটের আলোকে যেদিন বাংলাদেশের একটি সত্যিকারের একটি সরকার গঠন হবে এবং ইনশাল্লাহ জনগণের ভোট ম্যান্ডেট নিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করবে ইনশাল্লাহ। সেই সরকার গঠন করলে সকল অপশাসনের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান আমরা পরিষ্কার করে রেখেছি আমাদের নেতা একত্রিশ দফার মাধ্যমে। সর্বোপরি জামার বেলা আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিমানবন্দর সাংগঠনিক ওয়ার্ডের নেতাকর্মীদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, বলছি, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে জনগণের পাশে থেকে জনকল্যাণমূলক কাজের জন্য জনগণের আস্থা অর্জন করা একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি যুবদলের প্রতিটা নেতাকর্মীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি, তাদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছি, জনগণের কল্যাণের জন্য নিজেকে নিয়োজিত করুন করুন জনগণের আস্থা অর্জন করুন, জনগণের সাথে সম্পৃক্ত থাকুন। আপনাদের দ্বারা যদি জনগণের কোনো দুঃখ দুর্দশা যদি বৃদ্ধি পায়, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল সে যে হোক না কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। শুধু সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে আমরা সীমাবদ্ধ থাকবো না, তাকে আমরা আইনের হাতেও আমরা তুলে দেব। বিএনপি জনগণের দল, বিএনপির সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। এজন্য আপনারা জনগণের কল্যাণে নিয়োজিত থাকুন, জনগণের আস্থা অর্জন করুন, জনগণের সাথে সম্পৃক্ত থাকুন এবং জনগণের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আপনারা সকল সামাজিক কর্মকাণ্ডে আপনারা নিয়োজিত থাকুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমাদের মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুক। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।